Hello friends, this is me Debashis Sinha. Hope you are doing well. আজকের আলোচ্য বিষয় যে আপনি তো যে কোনো গডে বিশ্বাসই করতে পারেন বা ধর্মগ্রন্থে বিশ্বাসই করতে পারেন, কিন্তু ভালো করে শিওর হন, কনভিন্স হন যে আদৌ কি কিছু ইনফিনিট সত্তা বা চরম সত্তা বলে বা আলটিমেট সত্তা বলে কিছু আছে। তাই এই ব্যাপারে আমি কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব, যদি আপনাদের কোনো কাজে লাগে। আমার ব্যক্তিগত অন্বেষণ, আমার মেডিটেশন, সাধনা, যোগা এবং অস্টিয়ারিটি। তো আমি দীর্ঘদিন ধরে ধরুন পড়ে আসছি বহু ধর্মগ্রন্থ। কোনো ধর্মগ্রন্থ, ফরেন বলুন দেশীয় বলেন, কোনো ধর্মগ্রন্থ কিন্তু আমার প্রশ্নের কিন্তু উত্তর দিতে পারেনি। আমার প্রশ্ন কিন্তু সাধারণ প্রশ্ন ছিল না, কারণ আমি প্রচুর ভাবি, প্রচুর পড়াশোনা করি এবং প্রচুর ভাবি। ইন্টেলেকচুয়ালি আমি ধরুন প্রচণ্ড প্রচণ্ড আমার এনকোয়ারি করি আমি, এবং বিদেশি সমস্ত ধর্মগ্রন্থ, এমনকি সেই আমার প্রিয় উপনিষদ পর্যন্ত কিন্তু আমার উত্তর দিতে পারেনি। যেমন ধরুন বিদেশি সমস্ত ধর্মগ্রন্থ বলছে গড সম্পূর্ণ শূন্য থেকে এই মহাবিশ্ব সৃষ্টি করেছে, কিন্তু আমি দার্শনিক এবং বৈজ্ঞানিক অ্যাঙ্গেল থেকে যখন আমি দেখছি, তো তখন দেখছি যে অসম্ভব, ইম্পসিবল বলে যদি কোনো কথা হয় তাহলে এই কথাটি হবে। কোনো গড যদি দাবি করেন কোনো ধর্মগ্রন্থ যে আমি শূন্য থেকে সমস্ত কিছুকে সৃষ্টি করেছি, তাহলে it's a absurd claim. কেন বলুন তো? যে শূন্য মানে কি? Nothing, empty, void. শূন্য থেকে কোনো কিছু সৃষ্টি করা যায় না। শূন্য থেকে একমাত্র একটি জিনিস সৃষ্টি করা যায়, সেটি হচ্ছে শূন্য। কারণ কজ এবং এফেক্ট, কারণ এবং ফলাফল একই জিনিস হয়। অর্থাৎ বীজ যেমন হবে গাছ তেমন হবে। গাছকে দেখেই বুঝতে পারবেন যে এমন এর কারণ কেমন ছিল, অর্থাৎ এর বীজ কেমন। তাহলে এই যে গ্রস বীজ, স্থূল বীজ থেকে স্থূল জিনিসের জন্ম। তো এইরকম অসংখ্য জিনিস আছে যেখানে দেখবেন যে কাজ, কার্য, কারণ একই জিনিস। কারণই কার্য, কার্যই কারণ। এটি ফিলোসফিক্যাল অ্যাঙ্গেল থেকে এবং সায়েন্টিফিক অ্যাঙ্গেল থেকে। এবং ম্যাটেরিয়াল যে সায়েন্টিফিক ম্যাটেরিয়ালিজম, এই যে ধরুন জড়বাদ, এরাও কিন্তু ঠিক বলছে যে প্রতিটা জিনিস কিন্তু কজালি রিলেটেড। তাই কি করে গড কোনো কিছুকে শূন্য থেকে সৃষ্টি করতে পারেন? অসম্ভব। তাই আমি সমস্ত ধর্মগ্রন্থকে কিন্তু এক প্রকার রিজেক্ট করে দিই আমি, এবং উপনিষদকেও আমি রিজেক্ট করি। শেষে শেষে আমি বড় নাস্তিকও হয়ে যাই একসময়। একসময় ধর্ম প্রচার করতাম বা ভালোবাসতাম, কিন্তু মাঝে কিন্তু আমি উপনিষদকেও রিজেক্ট করি, কারণ উপনিষদ ছিল আমার শেষ ভরসা। যে উপনিষদকে নিয়ে ধরুন সারা বিশ্বের দার্শনিক বিজ্ঞানীরা কিন্তু গবেষণা করছেন। কিন্তু আমি তাকেও রিজেক্ট করি, কারণ আমার যে ধরুন কোয়েশ্চেন, আমার যে অন্বেষণ, তা কিন্তু খুবই ডিপ ছিল, ডিপার এবং ডিপ ডিপার ডিপেস্ট লেভেলে ছিল আমার। তো উপনিষদে যখন ব্রহ্ম বলছেন, মানে ব্রহ্ম কোনো ব্যক্তি, গড, বস্তু নয়, ব্রহ্ম হচ্ছে একটি অজড় সত্তা, একটি ইম্যাটেরিয়াল বিং বা এসেন্স, একটি সত্তা। সেই ব্রহ্ম যখন বলছেন যে আমি প্রথমে একাই ছিলাম, যেমন ধরুন প্রত্যেক গড, বিভিন্ন ধর্মগ্রন্থে প্রত্যেক গড একাই ছিল কিন্তু প্রথমে এই সৃষ্টির পূর্বে। তারপরে সে দুই হওয়ার বাসনা প্রকাশ করলো। বাসনা বলতে হিউম্যান সেন্সে নয় কিন্তু, মানবীয় অর্থে নয় কিন্তু। তো ব্রহ্ম বলছে আমি নিজেকে বহুরূপে উন্মোচিত করলাম। I manifested or unfolded myself as many. আমি নিজেকে বহু রূপে উন্মোচিত করলাম। কথাটি প্রথমে আজ থেকে বেশ কয়েক বছর আগে কিন্তু আমাকে সুন্দর লেগেছিল, এবং ডক্টর বিজ্ঞানী মণি ভৌমিক থেকে শুরু করে জগদীশচন্দ্র বোস থেকে শুরু করে অসংখ্য ব্যক্তিরা, সায়েন্টিস্টরা মেনে নিয়েছিলেন এই ব্যাপারটিকে। কিন্তু আমি মানিনি, কারণ আমি যে বিজ্ঞান দর্শন পড়েছি তা সেই জ্ঞান আমার মধ্যে জন্ম দিয়েছিল কঠিন থেকে কঠিনতর প্রশ্নের এবং যুক্তির। তাই আমি মানতে পারিনি যে গড নিজেকে উন্মোচিত করবে। কারণ কেন বলুন তো? গড ইনফিনিট, গড ইমিউটেবল, অর্থাৎ বিয়ন্ড চেঞ্জ। গড যদি নিজে অপরিবর্তিত হন, তাহলে অপরিবর্তিত জিনিস থেকে পরিবর্তিত জিনিসের জন্ম কোনো সময় হতে পারে না, ইম্পসিবল। অর্থাৎ ইনফিনিট থেকে ফাইনাইটের জন্ম অসম্ভব, বা ফাইনাইট থেকে ইনফিনিটের জন্ম অসম্ভব। কারণ কারণ যেমন হবে কার্যও তেমন হবে। অর্থাৎ বীজ যদি ফাইনাইট হয়, অর্থাৎ ধরুন নশ্বর হয়, তাহলে কিন্তু গাছও নশ্বর হবে, মারা যাবে। বীজ নষ্ট হয়ে যায়, সেহেতু গাছও নষ্ট হবে। বীজ যদি অমর হয়, ইমর্টাল হয়, ইমিউটেবল হয়, তাহলে তার পরিণতি, আউটকাম, অর্থাৎ গাছও তাই হবে। গাছ, বীজ যদি ধরুন অমর হয়, গাছ মরণশীল হয়, অসম্ভব। ম্যাথমেটিক্যালিও অসম্ভব, ফিলোজফিক্যালিও অসম্ভব, সায়েন্টিফিক্যালিও অসম্ভব। তাই কজ যদি ইনফাইনাইট হয়, তাহলে এফেক্টও ইনফাইনাইট হবে।
এটা আপনি যে দিক দিয়ে যাবেন সেই দিক দিয়েই একই উত্তর পাবেন। যে সায়েন্স দিয়ে যান, দর্শন দিয়ে যান, যুক্তি দিয়ে যান, ম্যাথামেটিক্সের দিক দিয়ে যান। তো গড যে নিজে পরিবর্তিত হন না, গড যে নিজে আনবর্ন, আনক্রিয়েটেড এবং ইনফিনিট এবং ইমিউটেবল, সমস্ত পরিবর্তনের ঊর্ধ্বে, তিনি কি করে জন্ম দিতে পারেন কোনো কিছুর যা মরণশীল, যা পরিবর্তনশীল, যা নশ্বর? অসম্ভব। গড যদি কজ হয়, সবাই বলে গড হচ্ছে the ultimate cause, the uncreated cause. বিভিন্ন দেখবেন ধর্মপ্রচারকরা ফরেন যত রিলিজিয়নে আছে, আমি কিন্তু সমস্ত রিলিজিয়নকে রিজেক্ট করেছি যে অসম্ভব। উত্তর পেলাম কখন জানেন? আমি দিন রাত ভাবতে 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 এসে দাঁড়ালাম একদিন মেডিটেশনে। হঠাৎ দীর্ঘদিন ধরে মেডিটেশন প্র্যাকটিস করতে করতে হঠাৎ আমার উদয় হলো যে এই যে পার্থিব জগৎ, যাকে আমরা ম্যাটেরিয়াল ওয়ার্ল্ড বলছি, এই ম্যাটেরিয়াল ওয়ার্ল্ড কিন্তু ইনফিনিট এবং এই যে এফেক্ট, এই যে ব্যক্ত মহাবিশ্ব, এই ব্যক্ত মহাবিশ্ব এসেছে সেইখান থেকে, যেটাও কিন্তু ইনফিনিট হতে হবে। আপনি নিজে, অর্থাৎ যে কোনো দ্রব্য বস্তুকে দেখুন, এর মাস এনার্জি কিন্তু কোনোদিন ধ্বংস হয় না। জীবনে সৃষ্টি এবং ধ্বংস করা যায় না, এ কিন্তু অমর, মিউটেবল, কিন্তু এর এসেন্স সত্তা কিন্তু চিরকাল অমর থাকে, ইটারনাল অ্যান্ড পারপেচুয়াল। যদি তাই হয় তাহলে এর কজ, কারণও কিন্তু ইমিউটেবল হবে এবং ইনফিনিট হতে হবে, হতেই হবে সায়েন্টিফিক্যালি। নাহলে সমস্ত বিজ্ঞান ভুল, না হলে সমস্ত অঙ্ক ভুল, সমস্ত দর্শন ভুল। যে সোর্স যেমন হবে তার এফেক্ট, ফলাফল বা আউটকামও তেমন হবে। আর যদি না হয় তাহলে জানবেন যে কোথাও কেউ ভুল বলছে, প্রবলেম আছে, ফ্যালাসি আছে এখানে, সায়েন্টিফিক ফ্যালাসি, ফিলোজফিক্যাল ফ্যালাসি, বা কোথাও প্রবলেম আছে। তাই আমি কোনো ধর্মকে মানতে পারিনি, কারণ সব ধর্মগ্রন্থই কিন্তু বলছে যে আমরা শূন্য থেকে সৃষ্টি করেছি। কিন্তু সেই দিন মেডিটেশনে হঠাৎ আমার মনে হলো যে এই ম্যাটেরিয়াল ওয়ার্ল্ড যেখান থেকে এসেছে সেই সোর্সও কিন্তু ইমমর্টাল। দিয়ে আমি তখনই পেলাম এই খবরটি এবং একজন লোকের সাথে আমি শেয়ার করলাম, তিনি ফিজিক্সের প্রফেসর। তিনি বলছেন তুমি দারুণ জিনিস জেনেছো, কারণ কি জানো, এটা সাংখ্য ফিলোজফিতে আছে, এটা বেদে আছে কিন্তু একটি। আর আমি ততদিন আগে পর্যন্ত কিন্তু সাংখ্য ফিলোজফি এবং বেদ কিন্তু সেই জায়গাটা আমি জানতাম না যে যেখানে পুরুষ এবং প্রকৃতির দুটো ইন্টারাকশনের ফলেই এই জগৎ সৃষ্টি হয়েছে। পুরুষ মানে হচ্ছে কিন্তু গড বা বলতে পারেন না এটাকে, পুরুষ মানে হচ্ছে একটি আলটিমেট ট্রুথ বা infinite essence, cosmic essence, cosmic consciousness বা ব্রহ্ম। আর এই ব্রহ্মের সাথেই কিন্তু প্রকৃতি, এই যে প্রকৃতি দেখছেন, এই প্রকৃতি অব্যক্ত রূপে, আনম্যানিফেস্টেড ফর্মে কিন্তু, রূপে কিন্তু, পোটেন্সিয়াল ফর্মে, লেটেন্ট ফর্মে, ডরম্যান্ট ফর্মে কিন্তু ওর সাথে কিন্তু প্রথম থেকেই আছে। এই দুটো খেলা হচ্ছে ইটারনাল খেলা। তাই অব্যক্ত প্রকৃতি নিজেকে ব্যক্ত করছে এই মহাবিশ্বরূপে, এই দৃশ্যমান মহাবিশ্বরূপে। আমি তখন আনন্দে নেচে উঠলাম যে আমার আলটিমেট কোয়ারি এবং আমার আলটিমেট উত্তর আমি পেয়ে গেছি। পৃথিবীতে আমার যা প্রশ্ন ছিল, এখানে কোনো লিস্ট টিঞ্জ অফ মানে ব্লাইন্ড বিলিফ বা কোনো কিছুকে অ্যাকসেপ্ট করার বা আমার ডিভোশনের জায়গা ছিল না। অন্ধবিশ্বাস বা আমার মেনে নেবো আমি হিন্দু বা বেদ আমাকে মানতেই হবে, অসম্ভব। কারণ আমি প্রচণ্ড ক্রিটিক্যাল থিঙ্কার। যখনই পুরুষ এবং প্রকৃতির দুটো পেয়ে গেলাম, এই জিনিসটা যেটা বলছিলাম, কোথায় রাখলাম, হ্যাঁ, শিবলিঙ্গের এই যে জিনিসটা, পুরুষ এবং প্রকৃতির যখন সিম্বল পেয়ে গেলাম, iconographical symbol of creation. Creation কিভাবে হয়েছে? দুই সত্তার মিলনের ফলে হয়েছে। মিলন মানে পুরুষ, মেল ফিমেল নয়, কিন্তু এই দুই সত্তার মিলন থেকে কিন্তু হয়েছে। সায়েন্টিফিক্যালি এবার আমি যখন রোম অ্যারাউন্ড করলাম, ঘুরলাম চারিদিকে, তখন দেখলাম এক্স্যাক্টলি ট্রু। কারণ সায়েন্সে বলছে যে অসংখ্য বিগ ব্যাং ঘটে চলেছে। আচ্ছা, বিগ ব্যাং কেন ঘটছে, কোথা থেকে ঘটছে? স্যার স্টিফেন হকিং, তিনি বড় নাস্তিক ছিলেন, তিনি বলেছেন যে বিগ ব্যাং নিজে নিজে ঘটছে, নিজে নিজে ঘটছে না, এই প্রকৃতি মানে ডরম্যান্ট ফর্মে যখন অদৃশ্য আকারে, সূক্ষ্ম আকারে কিন্তু পুরুষের সাথে ব্রহ্মর সাথে আছে, এবং তাদের ইন্টারাকশনের ফলে এই জগতের কিন্তু আবির্ভাব। এই জগৎ কিন্তু ধরুন কোটি কোটি বছর থাকবে, আবার ধ্বংস হয়ে যাবে, আবার সেই প্রকৃতি তখন সূক্ষ্ম অবস্থা থেকে আবার সেই প্রকৃতি থেকে আবার সেই এই ব্যক্ত মহাবিশ্ব আবার আসবে, আবার সৃষ্টি হয়ে যাবে। এটা হচ্ছে ইটারনাল প্লে। এটা আমি সায়েন্টিফিক্যালি আপনাদেরকে আরও ডিটেলে জানাতে পারবো। ধরুন প্রচুর বলতে হবে, প্রচুর এভিডেন্স আছে ধরুন, এবং আমার বললাম যে my personal experience of seeing that truth in my meditation. তো এটি দীর্ঘ টপিক, বলা যাবে না। আমি এবার দ্বিতীয় এভিডেন্সে চলে যাই, রিবার্থ, রিইনকারনেশন। রিইনকারনেশন নিয়ে আমার সন্দেহ ছিল যে রিইনকারনেশন, পুনর্জন্ম, বারবার পুনর্জন্ম। বিদেশি তো সব ধর্মগ্রন্থ এক জন্মে বিশ্বাস করে, একবার মারা গেল, তারপরে ধরুন কবরে গেল, তারপর রিজারেকশন অর্থাৎ শেষ বিচারের দিন। আমার এবং ম্যাক্সিমাম ব্যক্তি কিন্তু বিশ্বাস করে যে একবার জন্ম। কিন্তু আমার এ নিয়ে ইনভেস্টিগেশন ধরুন 7 বছরের, এবং আমি গোটা ওয়ার্ল্ড ফিলোসফি থেকে শুরু করে কোথায় কোথায় রিইনকারনেশন হয়েছে না হয়েছে সব প্রমাণ জোগাড় করলাম। কোনো সাধারণ ইমাজিনেশন বা লোকের মুখের কথা নয় কিন্তু, সেসব সায়েন্টিস্টদের প্রমাণ। যেমন ধরুন সাইকোলজিস্ট আয়ান স্টিভেনসন, তিনি 33,000 প্রমাণ কিন্তু সংগ্রহ করেছেন যে রিইনকারনেশন অর্থাৎ পুনর্জন্ম হয় কিভাবে। যে কোনো শিশু ধরুন 1 থেকে 5 বছরের শিশু, কিন্তু অসংখ্য শিশু এবং মানুষ কিন্তু মনে করতে পেরেছে তাদের অতীত জীবনকে, যে অতীতে তারা কারা ছিলেন, কোথায় ছিলেন, এগুলো গুগলে সার্চ করতে পারেন। আর তার সঙ্গে এগুলো তো আমি পেলাম হিস্টোরিক্যাল প্রমাণ, সার্কামস্টান্সিয়াল এভিডেন্স, কিন্তু শেষে আমি এমন এক প্রমাণ পাই, তারপর আমার আর প্রশ্ন থাকে না। মানে আমারই এক আত্মীয়, কাছের আত্মীয় বলতে পারেন, আমি নাম বলছি না কারণ এটা ফেসবুক ধরুন, এখানে অনেক রকম ট্রোলিং হতে পারে, তিনি আমাকে প্রমাণ দিয়ে গেছেন, দুজন, একজন নয় দুজন, রিসেন্ট ডেথ দুজন, মানে একজন আমার ধরুন আমার স্বর্গীয় বাবা আর আমার রিসেন্ট আমার শাশুড়ি মা মারা যান, আমার স্বর্গীয় শাশুড়ি মা, দুজনেই আমাকে প্রমাণ দিয়ে গেছেন চাক্ষুষ। আমি তাদের কাছে চেয়েছিলাম যে একবার আমাকে কনভিন্স করে দিন যে আত্মা আছে, সোল আছে, সোল আছে, সোল আছে। আমার কাকুতি মিনতি ছিল আমার, আমাকে সমস্ত লজিক, সায়েন্স, ফিলোসফি ত্যাগ করতে হয়েছিল তাদের কাছে প্রার্থনার জন্য, যে একবার আমাকে প্রমাণ দিন যে আপনাদের আত্মা আছে, কারণ আমি পড়েছি প্রচুর যে আত্মা আছে, প্রচুর প্রমাণ আছে হিস্টোরিক্যাল, কিন্তু একবার আমাকে দেন, সেই আত্মার প্রমাণ তারা আমাকে দিয়ে যায় এবং সেটার আমি ছবিও তুলে রেখেছি, কিন্তু দেখাচ্ছি না কারণ ফেসবুক ট্রোলিং হবে, মকারি হবে, উপহাস হবে, আমি চাই না তাদের সেই ডিপার্টেড সোল, তাদের বিদেহী আত্মার অসম্মান হোক এখানে, আমি সেটা চাইছি না। থার্ড হচ্ছে যে ধরুন পুরুষ, হ্যাঁ, উপনিষদের যে কনসেপ্টটি বললাম, উপনিষদও কিন্তু সেই উত্তর দিতে পারেনি আমার। উপনিষদ মারাত্মক জিনিস, কিন্তু সেই উত্তর দিতে পারেনি, তেমনই অন্যান্য ধর্মগ্রন্থও দিতে পারেনি। ফোর্থ হচ্ছে আমার মেডিটেশনের নিজস্ব রিয়েলাইজেশন, অর্থাৎ যে আপনি যতই পড়ুন, আপনি যতই প্রমাণ পান, যতই শুনুন, ডিসকোর্স শুনুন, যতই জানুন, কিছুতেই কিছু হবে না যতক্ষণ না আপনি নিজে এক্সপিরিয়েন্স করছেন the ultimate ট্রুথকে, সেই চরম সত্তাকে যতক্ষণ না এক্সপিরিয়েন্স, এটা উপনিষদে বলা হয়, বেদে বলা হয়, অষ্টবক্র সংহিতায় বা ব্রহ্মসূত্রে বলা হয় যে আপনাকে গড পেতে হবে, যেটা স্বামী বিবেকানন্দ বলছেন বা শ্রী অরবিন্দ বলছেন যে গড না পেলে কিন্তু আলটিমেট জিনিসটার স্বাদ পাবেন না। গড না পেলে কিন্তু আপনি মানে সেই চরম সত্যের খোঁজ অনুমান করে নয় বা পড়ে নয়, হাজার হাজার ধর্মগ্রন্থ পড়েও নয়, কিন্তু এগুলো পড়বেন, পাশাপাশি চলছে আপনার কিন্তু second hand knowledge, theoretical knowledge, জ্ঞান চর্চা বাড়ছে বাড়ছে বাড়ছে, লোকের সাথে ধরুন কথা বলছেন, ডিবেট করছেন, ডিসকাশন করছেন, কিন্তু আলটিমেটলি যোগিক প্রসেসের মাধ্যমে আপনাকে সেই সত্তাকে পেতে হবে। কিন্তু অন্য ধর্মগ্রন্থে কিন্তু সেটা জায়গা নেই, কারণ সেগুলো সব মৃত্যুর পরে, পোস্টমর্টম ধরুন এক্সপিরিয়েন্স, সেগুলো মৃত্যুর পরে আপনি জানতে পারবেন, সেখানে বলা হয় যে গড আছে কি নেই বা গডের সাথে দেখা হবে। কিন্তু বেদ হচ্ছে এমনই এক ধরুন রিলিজিয়ান বলবো না, ধর্ম, যে it gives you the key to unlock the secret of the mystery. বেদ আপনাকে দিবে, অষ্টবক্র সংহিতা বা সাংখ্য দর্শন দিবে আপনাকে সেই চাবি তালা খোলার জন্য, সেই চরম সত্যের দরজা খোলার চাবি আপনাকে দিবে। আর সেই চাবি হচ্ছে মেডিটেশন। তাই মেডিটেশনের মাধ্যমে প্রত্যেকে জানতে পারবেন, তার জন্য আপনার পারসিস্টেন্স দরকার কিন্তু, এবং মনোবল দরকার। Do or die. যদি গড চান, যদি সত্য চান, যদি চরম সত্যকে ফিল করতে চান, অনুভব করতে চান এবং তাকে দেখতে চান, তাহলে do or die meditation লাগবে। যোগা মানে ক্যাজুয়াল যোগা মেডিটেশন হবে না। আপনি 10 মিনিট 15 মিনিট করে যোগা মেডিটেশন শুরু করতেই পারেন, এগুলো ভালো থাকার জন্য, ভয় দূর করার জন্য, মানসিক ডিস্ট্রেস স্ট্রেস এগুলো কমানোর জন্য। কিন্তু যদি আপনি গড চান বা আপনি যদি আলটিমেট ট্রুথ চান এবং যদি চরম সত্যকে দেখতে চান বা সেলফ নলেজ চান, তাহলে কিন্তু কারেঙ্গে ইয়া মারেঙ্গে, অর্থাৎ করবো অথবা মরবো। দিন রাত পার করে দিয়েছি ধরুন মেডিটেশন করে, রাত 2টোয় ধরুন মেডিটেশনে বসেছি, দিন ধরুন 9টা বা 11টায় উঠেছি, 11 ঘন্টা 12 ঘন্টা 9 ঘন্টা 7 ঘন্টা 6 ঘন্টা। আমিও সেই এক থেকেই শুরু করেছি, সবাইকেই সেই ABCD থেকেই শুরু করতে হবে। কিন্তু যদি আপনার মনে সত্যকে জানার দাও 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 করে আগুন জ্বলে, ধরুন যে আমি সত্য না জেনে এই জীবন ত্যাগ করছি না, যদি এই সত্য জানতে গিয়ে আমার মৃত্যু হয় তো হোক, কারণ বেঁচে থেকেও লাভ নেই, মরেও লাভ নেই, কিন্তু আমি জানতে চাই যে শাস্ত্র সত্য বলছে তো, আমি বিজ্ঞানকেও বিশ্বাস করবো না, আমি ফিলোসফিকেও বিশ্বাস করবো না, যতক্ষণ না আমি নিজে গড পাচ্ছি। তো এরকম অসংখ্য প্রমাণ আছে। যেহেতু অডিয়েন্সদের ধরুন প্রচুর সময়ের ব্যাপার হয়ে দাঁড়ায় সোশ্যাল মিডিয়ার যুগে, ধরুন সবাই সংক্ষেপে সংক্ষেপে শুনতে চাই ধরুন, কিন্তু সংক্ষেপের জিনিস নয় এগুলো। তো পরে বাকি জিনিসগুলো আলোচনা হবে। Thank you.